বন্ধুরা, আজকে আমি এসেছি একটা নতুন জায়গায়, একটা দোকান আমি দেখাবো, সেখানে কী কী পাওয়া যায়। চলুন আপনাদের দেখাই, দোকানদারের কথা বলে। দোকানের কাছে আসো, দোকানদার কি বলে দেখি। এই যে বাবু, ভালো আছো তো?
হুম, ভালো আছি, তুমি কেমন আছো?
তারপরে তোমার দোকানে কি কি পাওয়া যায় তুমি বলেছিলে একটা অ্যাডভার্টাইজ করার জন্য।
হ্যাঁ,
হ্যাঁ, ওই জন্য এলো। আরো
এই তো মাল আছে, দেখে নাও।
কি কি মাল আছে?
হ্যাঁ দেখো, এই মালটা হচ্ছে রং তুলি আছে, এটা মাত্র দশ টাকা।
এটা ক্যামেরা সামনে এসো। এটা হচ্ছে দশ টাকা দাম, রঙের তুলি আছে, রং সেট, তুলি সহ একদম।
এটা মাত্র পাঁচ টাকা।
এটা পাঁচ টাকা। এটা কি, এটা কি জিনিস?
এটা লেড মুছা, চাকার মধ্যে।
লেড মুছে, চাকার মতো লেড মুছে, একদম ফেন্সি জিনিস একটা।
হুম,
আচ্ছা, আর কি আছে দেখাও।
আচ্ছা, রং আছে, এটা পঁচিশ টাকা।
আচ্ছা, এটা রং মানে কালার পেন্সিল, মানে এটা প্লাস্টিক রং নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিক।
এটা প্লাস্টিক রং, দারুণ জিনিস।
দেখো মার্কার আছে, এটা মাত্র আড়াই টাকা, আড়াই টাকা পিস।
আড়াই টাকা করে পিস এগুলো,
এগুলো আড়াই টাকা পিস, মাত্র আড়াই টাকা, আড়াই টাকা।
এগুলো আড়াই টাকা, একদম সস্তার মাল, একদম বস্তা ভর্তি। আর কি আছে?
এটা পনেরো টাকা, পনেরো টাকা প্যাকেট।
এটা পনেরো টাকা প্যাকেট, পুরো সেটটার দাম পনেরো টাকা। এটা তো রং পেন্সিল তো নাকি?
হ্যাঁ, এগুলো সব রং পেন্সিল আছে।
আর কি আছে?
আর রং পেন্সিল আছে কমের মধ্যে আছে, বারো টাকার মধ্যে আছে।
এটা বারো টাকা করে প্যাকেট, এক একটা প্যাকেটের দাম বারো টাকা।
হ্যাঁ,
এও রং পেন্সিল, খুব ভালো জিনিস এগুলো।
এ দেখো, এটার মধ্যে চক আছে, মাত্র দশ টাকা।
এটার মধ্যে চক আছে, পুরো প্যাকেটটার দাম দশ টাকা, তাই তো?
হ্যাঁ, পুরো প্যাকেটটার দাম। এটা আছে সাদা কালি আছে, কুড়ি টাকা পিস,
আচ্ছা, সাদা কালি পথে লেখার লেখাগুলো খারাপ হয়ে গেলে তার উপরে পুরোনো, তাই তো? খুব ভালো জিনিস। কত দাম? দশ টাকা করে পিস।
কুড়ি টাকা পিস, কুড়ি টাকা।
এটা কুড়ি টাকা পিস।
আর এটা হচ্ছে ডোমসের জ্যামিতি বক্স আছে,
জ্যামিতি বক্স ডোমসের, খুব ভালো কোয়ালিটির মাল আছে।
ভালো কোম্পানির মাল আছে।
হ্যাঁ, ঠিক আছে।
দুজনকে দেখা যায়নি।
আর এগুলো কি?
আর এগুলো মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে ফাইল কভার, দশ টাকা করে পিস, পার পিস দশ টাকা,
হুম হুম হুম। এখানে যা মার্কার আছে এগুলো সব দশ টাকা, দশ টাকা।
দশ টাকা করে পিস মার্কার। তো একটা মার্কার খুলে দেখা যাবে?
হ্যাঁ, ছিল আছে।
দশ টাকা করে, খুব সুন্দর জিনিস।
এদিকে তুমি বই পেয়ে যাবে, এ মাস্টার অফ টেন্স, বর্ণ পরিচয় এখন হচ্ছে এরকম একটা আছে এবং প্লাস্টিকে আছে, ছিঁড়তে পারবে না।
প্লাস্টিক কার্ড, মানে মজবুত আছে পুরো নাকি?
হুম, হ্যাঁ, এবং এবং প্রথম ভাগ দ্বিতীয় ভাগ দেখো, আগে এরকম ছিল।
খুব মজবুত জিনিস। আগে এখন ছিল, এখনো আছে।
হুম,
আর তারপরে পেন, বই, খাতা সবই পাওয়া যায়, জ্যামিতি বক্স।
হ্যাঁ, লেড লেড মুছা সবই আছে।
আচ্ছা,
আর এটার এটার মধ্যে কার্বন আছে, মাত্র পাঁচ টাকা পিস।
কার্বন, মানে কার্বন পেপার।
হ্যাঁ,
আর এগুলো কি আছে?
এগুলো জি
ও এগুলোতে মানে বোর্ড, মানে পরীক্ষা দেওয়ার বোর্ড।
হ্যাঁ দেখো, মাত্র হাড্ডি মাল সত্তর টাকা, সত্তর টাকা হাড্ডি মাল। এটা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। এটা কালারিং এর মধ্যেও আসবে, দেখো বিভিন্ন রকম কালারিং আছে, দেখো কালারিং, কালারিং এর মধ্যে আসবে। এই দেখো ভাঙবে না, মাত্র পঞ্চাশ টাকা।
তবে বন্ধুরা তোমরা এসো এখানকে, এখানে সমস্ত রকম মাল পাওয়া যায়, যেটা না পাওয়া যাবে অর্ডার দিলে অবশ্যই অর্ডার দিলে দেবে তো, অর্ডার দিলে অবশ্যই এনে দেবে।
অর্ডার দিলে এনে দেবে।
তার সঙ্গে পাওয়া যায় কিছু মোবাইলের সরঞ্জাম, ইলেকট্রনিক্সের মাল। এই মোবাইলটা দেখাও ক্যামেরা নিয়ে, ইলেকট্রনিক্সের মালগুলো।
এই ইলেকট্রনিক্স মাল এখানে সবকিছু পাওয়া যায় সমস্ত ধরনের। আর এটা রিয়েলমির কপি মাল, এটা এমআরপি আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা দু হাজার সাতশো নিরানব্বই টাকা। হ্যাঁ, এটা মাত্র আমি সাড়ে চারশো টাকায় দিয়ে দেবো, কপি মাল, রিপ্যাক কপি মাল, এটা মাত্র সাড়ে চারশো টাকায় দিয়ে দেবো।
তো বন্ধুরা তোমরা আসো, এখানে কিছু কিছু মোবাইলের সরঞ্জাম পাওয়া যায়, যেমন মোবাইলের গ্লাস কভার বা হেডফোন, ব্লুটুথ হেডফোন সব রকমই পাওয়া যায়। তার সাথে এখানে কিছু বই খাতাও পাওয়া যায় এখানে,
আর মোবাইল গ্লাসটা একবার দেখে নিতে পারো, সুন্দর সুন্দর গ্লাস আছে, মাত্র আশি টাকা, আশি টাকা, কোথাও পাবে না, সুপার এক্সের মাল মাত্র আশি টাকা।
মানে খুব সস্তায়, খুব সস্তায় মাল দিচ্ছে, একদম বাজার থেকে অনেক সস্তায় মাল, মোবাইলের গ্লাস। তো ঠিক আছে,
তো আপনারা আসুন, এই দোকানটি হচ্ছে কৃষ্ণগঞ্জ মোড়ে লক্ষণের ঘুগনি দোকানের পেছনে, কৃষ্ণগঞ্জ সবজি বাজার, সবজি বাজারের পেছনে এবি Internet Centre. আপনারা আসুন, ভিজিট করুন এবং মাল নিয়ে যান।
আচ্ছা মোবাইল নাম্বারটা, মোবাইল নাম্বারটা কী করে পাবে?
হ্যাঁ, মোবাইল নাম্বারটা আমি বলে দিচ্ছি, আমার মোবাইল নাম্বার হচ্ছে nine six three five double six zero three seven eight. আরেকবার রিপিট করছি, nine six three five double six zero three seven eight. অবশ্যই আসলে ফোন করে আসবে, দূর থেকে আসলে, এবং কাছাকাছি হলে তো আপনারা তো জানেন। এবং লোকেশনটাও দিয়ে দিচ্ছি, কৃষ্ণগঞ্জ সবজি বাজারের পেছনে। একটু সবজি দোকানটা থেকে একটু ঘুরিয়ে দেখি দাও কোন দিকে মা ছাতু লেখা আছে। শেষ করো।